একাদশ শ্রেণীর পরিবেশবিদ্যা ফার্স্ট সেমিস্টার পরীক্ষার প্রশ্নপত্র তোমরা সকলেই দেখতে পাচ্ছ। First semester 2025 class 11 environmental studies, সময় থাকছে 1 ঘন্টা 15 মিনিট এবং তোমাদের নম্বর থাকছে 40। তো এই 40টা প্রশ্ন সাথে তোমাদের উত্তর করে আজকের এই ভিডিওতে দেখাবো। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ 1 নম্বর প্রশ্ন, পরিবেশের অংশ হলো, সঠিক উত্তর হবে এটা অপশন 3 নম্বর, 1 ও 2 দুটোই, অর্থাৎ জৈব উপাদান এবং অজৈব উপাদান। 2 নম্বর যে প্রশ্নটি রয়েছে, গঙ্গা ফড়িং হলো এক ধরনের, সঠিক উত্তর হবে অপশন 2 প্রথম শ্রেণীর খাদক। 3 নম্বর প্রশ্ন, কোন গ্যাস বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী? সঠিক উত্তর হবে অপশন 3 CO2। 4 নম্বর প্রশ্ন, জলাভূমির পৌষ্টিক পদার্থের বৃদ্ধিকে বলা হয়, উত্তর হবে অপশন 3 ইউট্রিফিকেশন। 5 নম্বর প্রশ্ন, ওজোন গ্যাস পাওয়া যায়, সঠিক উত্তর হবে অপশন 2 স্ট্র্যাটোস্ফিয়ার। 6 নম্বর প্রশ্ন, জলীয় বস্তু তন্ত্রের সর্বনিম্ন স্তরে যে প্রাণীরা থাকে তাদের বলে, উত্তর হবে অপশন এ প্ল্যাঙ্কটন। 7 নম্বর প্রশ্ন, নিচের কোনটি মৃত্তিকা ক্ষয়ের কারণ? সঠিক উত্তর হবে অপশন 4 বৃক্ষছেদন। চলে যাব প্রশ্নের পরবর্তী পৃষ্ঠায়। এখানে রয়েছে তোমাদের 8 নম্বর প্রশ্ন। এখানে বলা হচ্ছে নিচের কোন সংরক্ষিত অরণ্য একশৃঙ্গ গন্ডার সংরক্ষণের জন্য বিখ্যাত? সঠিক উত্তর অপশন 1 জলদাপাড়া। 2 নম্বর প্রশ্ন বলা হচ্ছে গৌণ বায়ু দূষক হলো, সঠিক উত্তর হবে অপশন 2 সালফার ডাই অক্সাইড। এরপর আমি দাঁড়াও একটু প্রশ্নটা আমি ঠিক করে নিই তোমাদের। তার পরবর্তী হচ্ছে তোমার 10 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সবচেয়ে বিষাক্ত ভূগর্ভস্থ জল দূষকটি হলো, উত্তর হবে অপশন 2 আর্সেনিক। 11 নম্বর প্রশ্ন, জলে ভাসমান ক্ষুদ্রজীব হলো, উত্তর হবে অপশন এ ফ্লোরা। 12 নম্বর প্রশ্ন, লাইকেনে যে ধরনের সামাজিক আন্তঃক্রিয়া ঘটে, উত্তর হবে অপশন 3 মিথোজীবিতা। 13 নম্বর প্রশ্ন, কেবল মানুষ ড্যাশ নামক গ্রিনহাউস গ্যাস সৃষ্টি করে, উত্তর হবে অপশন 4 CFC। 14 নম্বর প্রশ্ন, বাম স্তর এবং ডান স্তর তোমাকে ম্যাচিং করতে হবে। তো বাম স্তরে আছে জলাভূমির সংখ্যা হ্রাস, এটা সঠিক উত্তর হবে অপশন সি ভূগর্ভস্থ জলের সংকট। 2 নম্বর হচ্ছে বিশ্ব উষ্ণায়ন, এটা সঠিক উত্তর হবে তোমার দুইটা হবে তোমার অপশন এই যে ডিটা হবে, অর্থাৎ সমুদ্রতলের উচ্চতা বৃদ্ধি। তিনেরটা আছে কলকারখানার তরল কঠিন বর্জ্য, এটা হবে তোমার জল দূষক, ঠিক আছে, এর সাথে। আর পানীয় জলের দূষণটা হবে ভূগর্ভস্থ জলের সংকট, সরি জলবাহিত রোগ, অর্থাৎ তোমাদের অপশন 1 নম্বর যেটা রয়েছে সেটা এখানে সঠিক উত্তর হয়ে যাবে। চলে যাবো প্রশ্নের পরবর্তী পৃষ্ঠায়। এখানে রয়েছে 15 নম্বর প্রশ্ন, বলা হচ্ছে হাইড্রোফাইট কোনটি? উত্তর হবে অপশন 1 ক্যাকটাস। 16 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি কেন্দ্র কোথায়? উত্তর হবে 4 নম্বর প্রশ্ন, 4 নম্বর অপশন বেঙ্গালুরুতে। 17 দাগের প্রশ্ন, চাষের, এখানে দেখো বলেছে দুটি দিয়েছে লাইন, একটা হচ্ছে চাষের জমি একটা প্রাকৃতিক বাস্তুতন্ত্রের উদাহরণ, তারপরে হচ্ছে বনাঞ্চল একটি কৃত্রিম বাস্তুতন্ত্র। তো এক্ষেত্রে বলে রাখি প্রথমটা সত্য, তারপর একটা মিথ্যা, অর্থাৎ তোমার অপশন এটা হবে সঠিক উত্তর, কেবল 1 সত্য।
18 দাগের দুটো বিবৃতি দিয়েছে, একটা যানবাহন নির্গত ধোঁয়ায় নাইট্রোজেন অক্সাইড থাকে, দুই দিয়েছে এমফাইসেমা একটি বায়ু দূষণ ঘটিত রোগ। তো এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তরটা এখানে তোমরা বলবে, এটা ঠিক বাছাই করা হয়নি। তো এটা আমরা জানি যে যানবাহন নির্গত ধোঁয়ায় নাইট্রোজেন অক্সাইড থাকে, এটা সত্য, আর এমফাইসেমা একটি বায়ু দূষণ, এটা মিথ্যা, ঠিক আছে। অর্থাৎ তোমার এটা সঠিক উত্তর যেটা হবে যে কেবল এক কিন্তু সত্য, অর্থাৎ অপশন এ। 19 দাগের প্রশ্ন, ভারতীয় একটি বিখ্যাত নৃত্যকলা হলো, উত্তর হবে অপশন সি ভারতনাট্যম। 20 নম্বর প্রশ্ন, মৎস্য সম্পদের হ্রাসের প্রধান কারণ, উত্তর হবে অপশন বি জল দূষণ। 21 দাগের প্রশ্ন, বায়ুমণ্ডলের একটি গ্যাসীয় যৌগ হলো, উত্তর হবে অপশন সি নাইট্রোজেন। 22 দাগের একটা পপুলেশন বৃদ্ধির লেখচিত্র এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। অপশনগুলো দেখো, পরের পৃষ্ঠায় কিছু অপশন আছে, পরবর্তী পৃষ্ঠায় আমি যাব। পরবর্তী পৃষ্ঠায় তোমাদের এখানে অপশনগুলো দিয়েছে। তো এটা অপশন যে 2 নম্বর সি এর অপশনটা রয়েছে, সি এর অপশনটা সঠিক হবে, পপুলেশন ধীরে ধীরে কমে যাচ্ছে, ঠিক আছে, যে লেখচিত্র দিয়েছিল সেই লেখচিত্রে। 23 দাগের প্রশ্ন, বলা হচ্ছে যে নিচের কোনটি ভূমির ব্যবহার পরিবর্তনের একটি উদাহরণ, উত্তর অপশন এ অনুর্বর জমিকে কৃষি জমিতে রূপান্তর। 24 দাগের প্রশ্ন, পোল্ডার ভূমি নামটি প্রধানত যে দেশের সঙ্গে যুক্ত, উত্তর হবে অপশন বি পোল্যান্ড। 25 দাগের প্রশ্ন, এজেন্ডা 21 এর 21 বলতে যা নির্দেশ করে, উত্তর হবে অপশন এ 21টি লক্ষ্য। 26 দাগের প্রশ্ন, ভারতের উন্নয়নের ফলে বায়ু দূষণ ঘটিত একটি বড় বিপর্যয় হলো, অপশন হবে ডি সবকটা, ভোপাল গ্যাস দুর্ঘটনা, চেরনোবিল দুর্ঘটনা, উপসাগরীয় যুদ্ধে তৈল দূষণ। 27 দাগে দুটো বিবৃতি দিয়েছে, মেসোপজের অবস্থান মেসোস্ফিয়ার ও থার্মোস্ফিয়ারের মাঝে, এটা সত্য। শিয়ালোর সীমার মাঝে রয়েছে গুটেনবার্গ বিদ্যুৎ রেখা, এটা মিথ্যা। সঠিক উত্তর হবে অপশন এ কেবল এক সত্য। এরপর হচ্ছে 28 দাগের প্রশ্ন, সাইলেন্ট ভ্যালি যার অংশ, উত্তর হবে অপশন বি পশ্চিমঘাট পর্বতমালা। 29 দাগের প্রশ্ন, জল সংরক্ষণের একটি পদ্ধতি, উত্তর হবে অপশন ডি সবকটাই, জলাশয় খনন, বৃষ্টির সংরক্ষণ, নদীতে বাঁধ দেওয়া। চলে যাবো পরবর্তী পৃষ্ঠায়। আর 30 দাগের প্রশ্ন বলা হচ্ছে বসুন্ধরা সম্মেলন ড্যাশ দেশে অনুষ্ঠিত হয়, উত্তর হবে অপশন এ ব্রাজিলে। 31 দাগের প্রশ্ন, পৃথিবীর ওজোন স্তরের সবচেয়ে বড় গহ্বর ড্যাশ আকাশে দেখা যায়, উত্তর হবে অপশন সি আন্টার্কটিকা। 32 দাগের প্রশ্ন, CFC এর ব্যবসা ভিত্তিক নাম, উত্তর হবে অপশন এ ফ্রেয়ন। 33 দাগের প্রশ্ন, পরিবেশ সম্মেলনের সময় সারণী অনুযায়ী কোন বিকল্পটি মহারীতি সঠিক, উত্তর হবে option C Ramsar Rio Stockholm. 34 দাগের প্রশ্ন, প্রাকৃতিক সম্পদের একটি উদাহরণ, উত্তর হবে অপশন বি জীব বৈচিত্র্য। 35 দাগের প্রশ্ন, কোনটি পরিবেশ সম্মিলিত জীব বৈচিত্র্যের সম্বন্ধীয়, উত্তর হবে অপশন এ UNFCC CCCC। 36 দাগের প্রশ্ন, বলা হচ্ছে নিচের কোনটি পার্থিব মূলধন নয়, উত্তর হবে অপশন ডি সূর্যালোক। 37 দাগের প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়, উত্তর হবে অপশন বি 5 জুন। চলে যাবো পরবর্তী প্রশ্ন, একেবারে প্রশ্নের শেষ পৃষ্ঠায় চলে এসেছি। এখানে দেখো 38 দাগের প্রশ্ন, সঠিক ক্রমটি বেছে নিয়ে লেখো, সঠিকটা হবে অপশন সি বাঁধ নির্মাণ, ভরাটকরণ, জলের নিঃসরণ, কৃষিকাজ। 39 দাগের প্রশ্ন, নবীনকরণ যোগ্য সম্পদের ব্যবহার ড্যাশ হলো সুস্থায়িত্বের সংজ্ঞার সঙ্গে সঙ্গতিপূর্ণ। উত্তর হবে অপশন এ, বৃদ্ধি। চলে এসেছি একেবারে প্রশ্নপত্রের শেষ প্রশ্নে। তবে তোমাদের উত্তরটি বলার আগে তোমাদের কাছে অনুরোধ, যারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখলে তাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটিকে লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। 40 থেকে শেষ প্রশ্ন, নিচের কোনটি বিশ্ব বাণিজ্য সংস্থা? উত্তর হবে অপশন এ, WTO। ঠিক আছে, এর সদর দপ্তর হচ্ছে কিন্তু জেনেভায়। তো এই কটা ছিল তোমাদের পরিবেশ বিদ্যা একাদশ শ্রেণীর প্রশ্নপত্র এবং তার সমাধান। তো যারা পরের বছর ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় দেবে তাদের জন্য কিন্তু এই প্রশ্নপত্রটি ভীষণ গুরুত্বপূর্ণ হবে। ঠিক আছে, তোমরা কিন্তু এই প্রশ্নপত্রটি থেকে অনেক ধারণা পাবে কেমন ধরনের তোমাদের প্রশ্ন আসতে চলেছে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ভিডিও তবে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।